কয়। হুজুরে ডাকিয়া নিয়ে আসছে, তুই বলে কারে শালা কস, কোন হালায় আমার নামে বিচার দিছে। ও যে এটা কয় ওর মাথাই নাই। এটা ভালোবেসে বলে, এটা কিন্তু গালি না ঢাকায়দের কাছে, কিন্তু ভালোবেসে যদি মারাত্মক গালি দিয়ে দেন চিটাংদের মতো আর চাপাইয়ের মতো, চাপাইতে আদর করে কয় হারামজাদা ভালো আছিস? হ্যালো কি বললেন আপনি? আদর করে কহিছি, ভালোবেসে কহিছি গো। হ্যাঁ, ভালোবেসে গালি দেয়া যাবে? এটা পিতামাতার উপর মারাত্মক ইলজাম, ঠিক না বা ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা রাগ করলে দোয়া করতেন, গালি দিতেন, কি বলে বলেন তো? বলতো আল্লাহ তোরে রহম করুক। সৌদি আরবে গেলেই দেখবেন আপনার সাথে ধাক্কা খেলে বললে আল্লাহ ইয়ারহামাক, আল্লাহ ইয়াহদিক, আল্লাহ ইউসাল্লিমিক। আমি কবা ঘরে ঢুকছি, আমার সাথে লাগছে একজনের, ঠেলা লাগছে, উনি কে আল্লাহ ইয়ারহামাক, আমি তো সুযোগ পেয়েছি গিয়ে আরেক ঠেলা দিছি, আল্লাহ ইয়াহদিক, আল্লাহ তোরে হেদায়েত দেখ, আরেক ঠেলা দিছি। হে বেটা বুঝছে, কয় লেবা তাদুকুনি, তুই শুধু আমারে ধাক্কাস কেন? আমি কইলাম ধাক্কাইলে তো তুই দোয়া করস। তিনি বলছেন কাইফা সুব্বুল মুমিন, আমার মুমিন ভাইকে কিভাবে আমি গালি দেব? গালি দেয়া তো মুমিনের খাসলত নয়, গালি দেয়া মুনাফিকের খাসলত। আব্দুর রহমান আস-সুদাইসের মা দোয়া করতো, আল্লাহ আমার পোলারে কাবার ইমাম বানায়া দাও। রাগ করে দোয়া করতো, কিসের ইমাম? কাবার ইমাম বানায়া দাও। ভুলেও বাচ্চাদেরকে গালি দিবেন না, গালি দিলেই সেই গালি কবুল করে দেন কে? কোন বাচ্চা যেন পিতামাতার উপর লানত না করে। রাসূল বলছেন, সাহাবায়ে কেরাম বলছেন, কোন বাচ্চা পিতামাতার উপর লানত করে, আরেকজনের পিতামাতাকে গালি দেয়, সেই গালি এসে নিজের পিতামাতার উপরে পড়ে। আমরা যেন এটা না করি। আল্লাহ আমাদের সবাইকে মুমিন হিসাবে কবুল করেন। তিনটা কাজ মুমিনেরা করবে, কয়টা? জিকির করবেন কার? জিকিরের ভিতরে প্রথম থাকবে কি? দ্বিতীয় থাকবে কি? আকিমিস সালাতা লিযিকরি। দ্বিতীয় থাকবে সালাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। নামাজ আছে যেখানে আমরা আছি, নামাজ নাই যেখানে আমরা নাই সেখানে। জীবনের শুরুতে নামাজ, শেষেও নামাজ। কুল ইন্না সালাতি, পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিজের বিবিকে নিয়ে নামাজ পড়বেন, বিবিকে কখনো গালি দিবেন না। কোন মুমিন গালি দিতে পারে? তবে ইচ্ছা মতো মোহরানা থুইয়া যৌতুক খাইবেন। হ্যাঁ, যৌতুক খাওয়া ফরজ না সুন্নত? আরো জোরে বলেন। আর যারা বললা না তাদের কাছে হালাল। যৌতুক এখানে আছে না নাই? কেমনে খাও যৌতুক? তুমি তো জিনাকার হিসাবে উঠবা কিয়ামতের ময়দানে। তোমার হাসর হবে হিন্দুদের সাথে। হিন্দু ধর্মে মহারানার কোন সিস্টেম, যা পিতার সম্পত্তি থেকে যৌতুক হিসাবে নিতে পারে তাই তার লাভ। কিন্তু আমার ইসলাম বলেছে যদি মৃত্যুর আগে পিতা জমি বন্টন করে, ছেলেও দুই ভাগ মেয়েও, নোমান ইবনে বশিরের হাদিস, ছেলেও দুই ভাগ মেয়েও দুই ভাগ, মৃত্যুর পরে যদি বন্টন করে আয-যাকারু মিসলু হাজ্জিল উনসায়ান, ছেলে পাবে দুই ভাগ মেয়ে পাবে। আবার রাসূল বলেছেন বহু পিতামাতা দুনিয়াতে থাকতে জাহান্নাম কামাই করে আসে। সাহাবায়ে কেরাম বললেন এরা কারা? এক সন্তানকে বেশি দেয় আরেক সন্তানকে দেয় না, ছেলেদেরকে দেয় মেয়েদেরকে। বসো, আমরা যেন এটা না করি। মেয়েদেরকে আগে দিবেন। মেয়েদেরকে কি করবেন? আগে দিবেন। বিয়ের সময়ও মেয়েদের অনুমতি আগে, ঠিক না ঠিক? কুদ্দুস আলীর মেয়ে সকিনা আর মোহাব্বত আলীর ছেলে কুতকুত বিয়ে হবে। এখন সকিনা কি গিয়ে বলা হয়, সকিনা, মোহাব্বত আলীর ছেলে কুতকুত আলী তোমাকে চল্লিশ হাজার টাকা মোহরানায় বিবাহ করতে চায়, তুমি কি রাজি আছো? মেয়ে যদি চুপ করে থাকে সম্মতি হয়ে গেল, ঠিক না বা ঠিক? এবার ছেলেকে গিয়ে বলে, এই মোহাব্বত আলীর ছেলে কুতকুত আলী, সকিনা চল্লিশ হাজার টাকা মোহরানায় তোর বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়। আগে কিসের কথা বলছেন? মোহরানা। আগে কি কথা বলেন না কেন? কুতকুত আলী কি করে? মুখে রুমাল। কত লজ্জা ছাগলের, এত লজ্জা নিয়ে এরপরে যৌতুক খাস কেমনে ছাগল? এই মোহাব্বত আলী ক কবুল। কি কবুল করলো বলেন? আগে হলো মোহরানা, তারপরে সকিনা, ঠিক না বা ঠিক? মোহরানা কই? আংটি তিনটা উসুল, শাড়ি চারটা উসুল, জাঙ্গা তিনটা উসুল। বিবিকে কিছু দিয়ে ফেরত চাওয়া মাটিতে ছাপ পেলে চেটে উঠানোর মতো নোংরা। বিবির সাথে যদি বৈবাহিক জীবনের সম্পর্ক না করেন, সূরা বাকারার দুইশো সাতত্রিশ, কাদ ফারাত্তুম ফারিদা, ফরজ হিসাবে তার মোহরানা অর্ধেক তাকে দিয়ে দেন। যদি মেয়ে মাফ করে দেয় আপনার মাফ, কিন্তু যদি মাফ না করে আপনি তাকে দিয়ে দেন। দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ নেয়ামত হলো আল মারআতুস সলেহা। রাসূল বলছেন, বুখারী মুসলিমের বর্ণনা, তিনটা নেয়ামত যার কাছে দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ নেয়ামত তার কাছে। প্রথম হলো লিসানান যাকিরা, সব সময় জিকির করবেন কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। সব সময় পড়েন কুল হুয়াল্লাহু আহাদ, সব সময় পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল। দুই নাম্বার কালবান খাশিয়া, যেই অন্তর ভয় করে কাকে? আল্লাহকে ভয় করে। তিন নাম্বার জাওজাতান সলেহা, নেককার নারী। আল্লাহ আমাদের নারীদেরকে আপনি নেককার বানায়া দেন। বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে নাই। রান্না বাড়া করে কারা? জোরে বলেন। ঘর ঝাড়ু দেয় কারা? স্বামীর কাপড় ধোয় কারা? বাচ্চা পালে কারা? কিল খায় কারা? এই যে মিলায় মিলায় শুধু কত ডাকাত এগুলো দেয়। আহা, কেন মারো? এত ট্যালেন্টেড বাংলাদেশের মেয়েগুলো সারা পৃথিবীতে কয়বার ফার্স্ট হয়েছে বাংলাদেশের মেয়ে জানেন আপনারা? আয়শা তিনবার ফার্স্ট হয়েছে একটা মেয়ে, বাংলাদেশের মেয়ে। আর আমাদের ছেলেরা গত বিশ বছর কোরআনে ফার্স্ট হয় কারা? বাংলাদেশের হাফেজেরা, ঠিক না ঠিক? ইঞ্জিনিয়ারিং এ সারা দুনিয়ায় ফার্স্ট কারা? কম্পিউটার সায়েন্সে ফার্স্ট কারা? বাংলাদেশের ছেলেরা। আল্লাহ আমার দেশের সবগুলো কিশোরকে আপনি কবুল করেন, সব মুরব্বীদেরকে আপনি কবুল করেন। তিনটা কাজ, প্রথম জিকির করব কার? জিকির করার জন্য জিকিরের দলে থাকবো, ঠিক না ঠিক? দেখবেন একটা দল আছে সব সময় আল্লাহর জিকিরের সাথে যায়, এরা মাঠে নামলেও বলে আল্লাহু আকবার, মসজিদে ঢুকলেও বলে আল্লাহু আকবার। আর আরেকটা দল আছে মাঠে নামলে কয় জালো জালো, তোরেও জ্বালামো আমিও জ্বলমো। কিসের জালো জালো? জ্বালা নিষেধ, আগুন জ্বালানো হারাম। রাসূল বলছেন চারটা কাজ করবা না, ঘরে ঢুকলে প্রথম দরজা লাগাও, দুই নাম্বার আতফিন নূর ফাইন্নাহু আদুব্বুল্লাহ, আগুন নিভিয়ে দাও, আগুন তোমার দুশমন। তিন নাম্বার বিছনায় শোয়ার আগে সুন্দর করে কাপড়ের একটা অংশ দিয়ে চকিটা তোমার বিছনা চাদর ঝাড়ু দাও। কেন কাপড়ের একটা অংশ? কেন ঝাড়ু দিয়ে না, কাপড়ের একটা অংশ দিয়ে করবেন? কারণ প্রতি তিন ঘন্টা অন্তর অন্তর মানুষের চামড়া চেঞ্জ হয়, এই চামড়াগুলোর অংশ আপনার বিছনায় পড়ে থাকে। আপনি যখন বিছনা ঝাড়ু দিবেন আপনার বিছনা রোগ মুক্ত হয়ে গেল, এবং সেটা কাপড়ের সাথেই যায়, ঝাড়ুর সাথে যায় না।
চার নাম্বার, কোন খোলা পাত্র দেখলে ঢেকে দাও, ঢেকে বিসমিল্লাহ বলো, ওটাকে হেফাজত করে দিবেন কে? এই যে খালি পানি, এটা খাওয়া জায়েজ নাই, এটার ভিতরে শয়তান মুখ দেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যখনই কাপড় দেখে অথবা কাগজ দিয়ে বিসমিল্লাহ পড়বেন, শয়তান আর ওখানে মুখ দিতে পারে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কষ্ট হচ্ছে? হ্যাঁ, যাও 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 যাও। প্রস্রাবে ধরছে, এখানে মুতলো তার গায়ে পড়বে। স্টেজে থেকে তো এই কাম করা যায় না, নিচে থাকলে না হয় আস্তে খড়ের ভিতরে আস্তে চলে যেত, টেরও পাইতো না কেউ। বাংলাদেশতে কত শান্তির দেশ দেখছেন আপনারা, যে নিচে বসে আছেন, গরম না ঠান্ডা? কিসের জাপানি কম্বল, এর চেয়ে গরম। আপনারা যদি গরম বেশি লাগাইতে চান, এই খড় খেতার ভিত্তি দিয়ে শুইবেন, এত গরম, এর চেয়ে গরম কোনো চাদরও হতে পারে না। এই নেয়ামত আমাদেরকে কে দিয়েছেন? এই জন্য জিকির করব কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, উফু বিল উকুদ, আল্লাহর সাথে ওয়াদা পূর্ণ করো। ওয়াদা দিয়েছি রব মানবো কাকে? আলাস্তু বিরাব্বিকুম, আমাদের রবকে। ওয়াদা দিয়েছি ইবাদত করব কার? আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমরা আল্লাহর কাছে ওয়াদা দিয়েছি আল্লাহ ছাড়া কারো ইবাদত করব, শয়তানের ইবাদত করব না। বিবির সাথে ভালো ব্যবহার করবেন তো? করবেন তো? বিবিকে মোহরানা দিবেন তো? কালকে একটা প্রশ্ন করেছে যে আমার বিবিকে মোহরানা দিতে পারে নাই, বিবি মারা গেছে। আমি বলছি, এখন লাথি খাওয়ার জন্য তৈরি হোক। এই বিবি মাফ না করলে তোরা আল্লাহ মাফ করবে না। আজকে রাতে গিয়ে মাফ চান, বিবি তোমার থেকে যৌতুক খেয়েছি মাফ করে দাও, এই পাঁচশো টাকা দিলাম, যা নিয়েছি সব তোমাকে ফেরত দেব। এই অবস্থায় যদি মারা যায় মাফ করে দিবেন কে? আল্লাহ। আপনি তো একটা প্রসেসে থাকলেন। তেলাওয়াত করব কোরআন যেখান থেকে খুশি, শুধু ইখলাস তেলাওয়াত করেন। রাসূল দৈনিক একশো বার পড়তেন সূরা ইখলাস। কয়শো? একশো বার। আপনি কয়বার পড়েন? দশ বার পড়লে জান্নাতে একটা বাড়ি তৈরি হয়ে যায়। একশো বার পড়তেন সূরা ইখলাস কমসে কম।
আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। তিনটা কাজ করলে বিনা হিসাবে জান্নাত। কয়টা? তিনটা। লা ইয়ারকুনা ইল্লাল্লাহ। ঝাড়ফুঁক যা দিবেন কি দিয়ে দিবেন? কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন দিয়ে। হুজুররা কি দিয়ে ফু দেয়? সূরা ফাতিহা দিয়ে ফু দেয়। যে কোনো ফু দিবেন সূরা ফাতিহা দিবে। ওয়ালা ইয়াতাতায়্যারুন, কোন কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করবেন না। হাত চুলকায়, কয় টাকা আসতেছে। কিশোরগঞ্জে নাই এটা। কাউয়া ডাকে কয় বিপদ আসে, কুত্তা কাঁদে কয় বিপদ আসে। যখনই কোনো বিপদের আশঙ্কা পান সাথে সাথে পড়েন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুঃখে পড়ে না ভেঙে যে বীর পুরুষ, বাধার প্রাচীর দেখে হয় না বেহুশ, তেমন মানুষ কই বীর মুজাহিদ, দুর্জয় দুঃখে শোকে তাকে খুঁজি আজ, তাকে খুঁজি আজ। আল্লামা নিজামীকে বলা হলো যে আপনার ফাঁসি হবে তিন ঘন্টা পরে। তিনি বলছেন আলহামদুলিল্লাহ। কি বলছেন? আপনারা পারবেন বলতে? সহজ না। তিনি বলছেন আলহামদুলিল্লাহ, মুচকি হেসে দিলেন। জল্লাদেরা বলছে স্যার আপনি হাসছেন? বলছে এই সময়টার জন্যই ষাট বছর ধরে দোয়া করছি, আমি আমার আল্লাহর সাথে দেখা করব। কার সাথে? আল্লাহর সাথে। কতটা সার্টিনিটি দেখেন। তিনি গোসল করলেন, সুন্দর করে কাপড় পরলেন। ছেলেকে জিজ্ঞেস করলেন কি পোশাক পরে আল্লাহর সাথে দেখা করব? আপনাদের কিশোরগঞ্জে তো অনেক ভালো মানুষ আছে না নাই? কথা কন না কেন? তিনি বললেন, ছেলে বলল সাদা কাপড় পরেন, আল্লাহ সাদা পছন্দ করেন, সাদা টুপি, সাদা পাজামা, পাঞ্জাবি। লম্বা দুই রাকাত নামাজ পড়লেন, পড়ে হেঁটে হেঁটে রওনা দিচ্ছেন। জল্লাদ হাত ধরলো, বলছে হাত ছেড়ে দাও। বলছে এটা নিয়ম, ফাঁসির রোগীদের হাত ধরতে হয়। বলছে আমি নিয়ম মানি না, ওটা তো ফাঁসির দড়ি নয়, ওটা জান্নাতের মালা। হাসি মুখে গিয়ে গলাটা দিলেন মুচকি হাসি মুখে, আর পড়ছেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যদি ইসলামের জন্য জান দিতে হয় রাজি আছেন না নাই? হাত তুলে দেখা দাও।
আল্লাহ আমাদেরকে কবুল করুন। ওয়ালা ইয়াতাতায়্যারুন, কোন কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করা যাবে? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সব কাজে ভরসা করতে হবে কার উপর? ছেলে মারা গেছে, রহম করবেন কে? মেয়ে মারা গেছে, বরকত দিবেন কে? আব্বা মারা গেছে, দুঃখ ভুলিয়ে দিবেন কে? আব্বাকে জান্নাত দিবেন কে? যখনই কোনো বিপদ আসে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ বলছেন, যারা ইন্না লিল্লাহ পড়বে আমি তাদেরকে রহম বরকত দিয়ে ঢের করে দেব, তাদেরকে আমি আল্লাহ হেদায়েত দান করে দেব। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যে হারে বসছেন আপনারা, সারা রাত উঠার কোনো সম্ভাবনা নাই, দেখছি না। আমরা এখানে ইতি টানছি। এখন দোয়া হবে ইনশাআল্লাহ। ফরহাদ কোথায়? আর কোনো ঘোষণা আছে? সব শুনলাম, সব মানলাম, ঠিক না বা ঠিক? আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। আপনি বলেন গুফরানাক, আল্লাহ বলেন তোর সব গুনাহ আমি মাফ করে দিলাম। এরপরে দোয়া শিখাচ্ছেন কে? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি উ'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। জোরে বলেন আমিন। আরো চিৎকার করে আমিন। নামাজের জন্য যদি জান দিতে হয় রাজি আছে মুসলমান? হাত তুলে দেখা দাও।
আমাদেরকে মৃত্যুর ভয় দেখায়ও না। আমার নবী বলতেন আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। আল্লামা ইকবাল বলতেন তেগু কি সায়ে মে হাম পলকর যাওয়া হুয়ে বলকর যাওয়া হুয়ে। হ্যাঁ বাবাজি কি হয়, কেন যায় বাবা? ও আচ্ছা আচ্ছা, ভোল্টেজ আঠানামা করতেছে না? আচ্ছা ধরে রাখো, তুমি বুঝো তো সব জেহাদি মানুষ এখানে, এখানে অন্য মাহফিলের মতো মনে করে না, পোলাপান্ডা জমাইছে, পোলাপান্ডাই বেশি এখানে, ঠিক কিনা? এরা হাসিনারে খেদাইছে, তোমারে বেচকি দিলে তুমি মরে থাকবে এখানে। এরাই সেই পোলাপান। প্রথমে কয় কি রে, কি এর এইগুলি, কি বৈষম্য, কি কি এগুলি কি কয়? কয়েকদিন পরে হাসিনা কয় বৈষম্য টৈষম্য কিছু না, এগুলি সব রাজাকার। আল্লাহ কয় খাড়া, তোরেও রাজাকার বানাই, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? চেয়েছিলাম হয়ে গেছি। খা। এবার ইন্ডিয়ার হেরা কয় তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। পাকিস্তানের হেরা কয় তুমি কে, আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। হেরা রাজাকার করতে পারে না। আমরা একজনের জন্য সব করব, তিনি কে? জিকির করব কার, তেলাওয়াত করব কার আয়াত? আল্লামা ইকবাল বলছেন তলোয়ারের ছায়ার নিচে আমরা বড় হয়েছি, আমাদের পতাকার নিশান হলো তরবারি। কি তরবারি? আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই। আমার নবী দশ বছরে তেরোটা যুদ্ধ করেছে। থাক, তোমরা এত ডর দেখালে তো সব থুইয়া ভাগবো, এটা শেষে আরো বিপদ হইব। থাক। হ্যাঁ, ওই তোমার যেখানে পাওয়ার হাউস সেটা তো ঠিক আছে। আল্লামা ইকবাল চিনেন তো আপনারা? আল্লামা ইকবালকে নাম শুনেছেন? সাইদি সাহেবের মুখে সবচেয়ে যেই কবি শোভা পেত তিনি কে? আল্লামা। তৌহিদ কি আমানত সিনো মে হামারে, সিনো মে হামারে, আসান নেহি মিটানা নামো নেশা হামারা। তৌহিদের আমানত সিনায় আছে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ ছাড়া কাউকে ভয় করতে আমরা জানি না, ঠিক না ঠিক? ভয় করি কাকে? আল্লাহ বলছেন তিনটা কাজ করলে ভয় আরো আমার ভয় হৃদয়ে দিয়ে দেব। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ আবাদ করবে মোমেনরা, মোমেনদের কাজ হবে দুইটি, কয়টি? নামাজ কায়েমের আন্দোলন করবে, যাকাতের আন্দোলন করবে, ঠিক না ঠিক? বাংলাদেশে যাকাত ঠিক মতো আদায় হয়, কোন গরিব বাংলাদেশে থাকবে? পাঁচ, বলেন পাঁচ, দশ, বিশ, পঁচিশ, তিরিশ, এই হলো যাকাতের সিলসিলা। পাঁচ কোত্থেকে? খনিজ পদার্থ যে এলাকায় পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ওই খনির পাঁচ পার্সেন্ট গরিবকে দিতে হবে, ঠিক না ঠিক? আপনি চাষ করেছেন, খেতে কোথাও পানি দেন নেই, দশ মণ হলে এক মণ কার? এক মণ কার? ইয়াউমা হাসাদিহি, যেই দিন ফসল কাটবেন খেতেই দিবেন, ঘরে নিতে পারবেন না। আইন কার? মানি না তো কোনো ঘোড়ার ডিমও জানেও না। সরকার যেগুলো আসছে একটাও জানে না, ঠিক না বা ঠিক? সরকারগুলো হলো চুকুম ভোদাই। কি ভোদাই? চুকুম ভোদাই। অর্থ হলো সিলেটের এক লোককে কানাইঘাটের ওখানে দিনদার লোক বেশি, পুলিশে বাড়ি দিছে। এই রিক্সাওয়ালা টিওনের কাছে গিয়ে বলছে, টিওনো সাহেব, ও তো বুঝে না কার কাছে বলতে হবে, ওসির বিচার দিছে টিওনোর কাছে, আপনার রিক্সাওয়ালা আমাকে মেরেছে। এখন টিওনো ওর মুখের দিকে তাকিয়ে আছে, কয় আপনি একটা সুকুম্ব দায়ী। তো টিওনো বলছে এটার অর্থ কি? অর্থ হলো জ্ঞানী। তো এখন টিওনো বলতেছে আমি আর কি সুকুম্ব দায়, আমার আব্বা আমার থেকে বড় সুকুম্ব দায় আছে। যেগুলো ইসলাম মানে না এগুলো চুকুম্ভ দায়, ঠিক না বা ঠিক? অথচ ওরা নিজেদেরকে জ্ঞানী মনে করে। ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। তাদেরকে যখন বলা হয় সাহাবীদের মতো ঈমান আনো, তারা বলে বেকুবদের মতো ঈমান আনবো নাকি? আল্লাহ বলছেন ওরা যে কত বড় বেকুব ওরা জানেই না, ঠিক না বা ঠিক? কত বড় বেকুব দেখেন, নিজে কোরআন পড়ে নাই, ছেলেকে পড়ায় নাই, বাপ মারা গেল, ছেলেও জানে না কি করতে হবে, ঠিক না বা ঠিক? অনেক পরিবার এরকম আছে না নাই? এই জন্য বাচ্চাদেরকে সমানে মাদ্রাসায় দেন, সমানে হেফজোখানায় দেন। আর কিছু না হোক আপনার ছেলে আপনার জন্য দোয়া করবে, রাব্বির হামহুমা।
এখন স্কুলে কি শিখছে বলেন? ক্লাস ফাইভের ছেলে বিড়ি খায়, সেভেনের ছেলে গাঁজা বেচে, কলেজে গিয়ে ছেলে মেয়ে হাতের ভিতরে হাত দিয়ে হাঁটে। কেউ যদি জিজ্ঞেস করে তোমরা কারা, বলছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। আপনাদের কিশোরগঞ্জে নাই? কি আশা করেন এই পোলাপান দিয়ে কি হবে? এরা যখন রাষ্ট্রীয় চাকরিতে যাবে এরা চোর হবে, ডাকাত হবে, ঠিক কি না? এরা চরিত্রহীন হবে। কি হবে? চরিত্রহীন হবে। কারণ এক এক ছেলে পাঁচ ছয়টা মেয়ের সাথে লাইন করে, আবার এক এক মেয়ে কয়টার সাথে লাইন করে? পাঁচ ছয়টা, কয় বিশটা।
অভিজ্ঞ।
এই তো অভিজ্ঞ মানে আসল প্লেয়ার, চ্যাম্পিয়ন। শোনো বাবারা, সূরা নূরের প্রথম কয়েক আয়াত পড়বা। আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ বলছেন জিনাকারিনী জিনাকার ধরে একশো বাড়ি মারো। এই একশো বাড়ি যদি আমাদের দেশে চালু হতো, প্রথম বাড়ি খেত মন্ত্রীগুলো, প্রথম বাড়ি খেত এমপি গুলো, ঠিক না বা ঠিক? মদের আইন যদি চালু হয় প্রথম ধরা পড়বে কারা? কি সুন্দর মদ খায় বৈশা বৈশা। মদ খাওয়ার পরে মন্ত্রীকে বলল আপনি কালকে ঈদের ঘোষণা দেন। মন্ত্রী ঘোষণা দিচ্ছে আগামী দিন সকাল দশটায় ঈদ উল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে। কয় নেই বাবা? আরেক নেতা ওয়াজ করতেছে, বক্তৃতা দিচ্ছে, কয় নেতা বড় নেতার জন্য দরকার, আল্লাহ বড় নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও। কি করবো কন? পনেরোই আগস্টে দোয়া করতে আসছে হুজুর রে, বেটা বেটি বসে রয়েছে, আল্লাহ পনেরোই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। এখন আমিন কয়া বেড়া দৌড়ে একদিকে, বেডি দৌড়ে, হুজুর দৌড়ে আরেক দিকে। হুজুরে কয় আমি ভুলে কইছি, কয় না তুই জামাত শিবির, তুই কি জামাত শিবির। আহা।